নমস্কার। 14th May 2025 চার গতিতে যাবে বৃহস্পতি। বৃহস্পতির অতিচার গতি অর্থ অতি দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই বৃহস্পতি এক এক বছরে এক একটি ঘর কমপ্লিট করে, 12 থেকে 13 মাসের মধ্যে এক একটা ঘর কমপ্লিট করে। তো এই অতিচার গতিতে আসার ফলে বৃহস্পতি এক বছরের মধ্যে তিনটি ঘর পরিবর্তন করবে। বৃহস্পতির এই এগিয়ে যাওয়াকে অতিচার গতি বলছে। এই অতিচার গতি 2033 পর্যন্ত থাকবে। 8 বছরের মতো কিন্তু এই অতিচার গতি থাকবে। এই অতিচার গতির ফলে পূর্বে যখনই অতিচার গতিতে বৃহস্পতি ছিল তখন নানা ধরনের ডিজাস্টার হয়েছিল, প্রাকৃতিক দুর্যোগ, কোনো ধরনের দেশের অর্থ ক্ষতি বা স্বাভাবিক জীবনযাত্রার মানের জীবনযাত্রার কোনো ধরনের পরিবর্তন, কোনো ধরনের রুলসের পরিবর্তন, রুলস চেঞ্জ, পলিটিক্যাল ফিল্ডে বড় ধরনের চেঞ্জ, এগুলো কিন্তু এই অতিচার গতিতে দেখা যায়। এছাড়াও কোনো ধরনের মহামারী, ধর্মীয় ক্রিয়াকলাপের কোনো ধরনের পরিবর্তন বা সেখান থেকে কোনো ধরনের অবস্থার পরিবর্তন, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। এছাড়া অর্থনৈতিক, রিলেশনশিপ, কেরিয়ার এবং আনএক্সপেক্টেড গেন বা লস, এগুলো কিন্তু বৃহস্পতির এই অতিচার গতিতে হওয়ার সম্ভাবনা থাকবে, প্রবল সম্ভাবনা থাকবে। বৃহস্পতি আকাশতত্ত্বকে নির্দেশ করে। বৃহস্পতি প্রবেশ করছে সেটা হলো বায়ুতত্ত্বের ঘর। বায়ু এবং আকাশ, এবং বৃহস্পতি হলো জলতত্ত্ব। বৃহস্পতির একটি ঘর জলতত্ত্বের ঘর, একটি ঘর অগ্নিতত্ত্বের ঘর। এবং বৃহস্পতি নিজেই যেহেতু আকাশতত্ত্বকে নির্দেশ করে, ঘরে প্রবেশ করছে সেটা হচ্ছে বায়ুতত্ত্বের ঘর। এতগুলো কম্বিনেশন থাকছে, বৃহস্পতির সঙ্গে থাকছে অতিচার গতি। কি হতে পারে? মীন রাশি কিন্তু দ্বাদশ ঘর, মিথুন রাশিও দ্বৈত রাশি এবং মীন রাশিও দ্বৈত রাশি। পার থাকে যেটা কিন্তু ফেস ভ্যালুতে ঠিক নেওয়া যায় না, যেটা বলে সেটা কিন্তু সেইভাবে তারা রাখতে পারে না বা রক্ষা করতে পারে না। একটু মুড চেঞ্জ হয় মিথুন রাশিতে, আজকে যা ভালো কালকে সেটা ভালো নাও লাগতে পারে। এই ধরনের একটা সম্ভাবনা থাকে মিথুন রাশির জন্য। যোগাযোগ, সামাজিক পরিবর্তন, দ্রুত চিন্তা এবং সুন্দরভাবে কথা বলা, এটা কিন্তু মিথুন রাশির জন্য থাকে, মিথুন রাশিদের নেচারে থাকে। বৃহস্পতি গুরুগ্রহ, যা হবে অনেক বড় আকারে সেটা হবে। রেজাল্ট যাই হোক না কেন, খারাপ ভালো দুই হতে পারে, কিন্তু সেটা বড় আকারের হবে।
বৃহস্পতি ধর্মীয় ক্রিয়াকলাপ, গ্রোথ, জ্ঞান, আকাশতত্ত্ব, আবিষ্কার, নতুন আইন, সন্তান, বিবাহ, শুভ কার্য, স্বামীকেও কিন্তু বৃহস্পতি নির্দেশ করে। হয়তো সপ্তম ঘরকে আমরা যেহেতু শুভ গ্রহ, মেয়েদের বৃহস্পতি ভালো থাকলে স্বামীকেও বৃহস্পতি শুভ অশুভর ওপর কিন্তু স্বামী কতটা স্বামীর ফেভার পাবে সেটা কিন্তু খানিকটা বৃহস্পতি থেকে আমরা দেখি। মেয়েদের ক্ষেত্রে বৃহস্পতি থেকেই দেখতে পাই। যে কোনো বড় ঘটনাকে, সেটা রোগ হতে পারে, সেটা ঋণ হতে পারে, সেটা শত্রু হতে পারে, সেগুলোর ওপর কিন্তু প্রভাব পড়বে। এবং বৃহস্পতি যেহেতু সবচেয়ে বেনিফিক, পজিটিভ এবং শুভ প্ল্যানেট, সেই জন্য পজিটিভ জায়গা কিন্তু বিশেষভাবে থাকে। কিন্তু বৃহস্পতির অতিচার গতিতে কোন দিকে যাওয়া প্রয়োজন, বৃহস্পতির আমাদের সমাজকে ঠিক করতে গেলে ঠিক কোন দিকে যাওয়া প্রয়োজন, কোন দিকের প্রভাব বেশি খাটাতে হবে, সেটা কিন্তু বৃহস্পতি নিজেই সেই ঘটনা কিন্তু বৃহস্পতি নিজেই ঘটায়, প্রভাব বিস্তার করে। সেই রকম বুঝে কিন্তু, সেটা বুঝে কিন্তু বৃহস্পতি তার নিজের প্রভাব বিস্তার করে, অতিমাত্রায় একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে এনে দেবে। যেটার পরিবর্তন করা প্রয়োজন সেটার ওপর বৃহস্পতি কিন্তু এফেক্ট দেবে। যে কোনো ধরনের রিসার্চ, স্পেসের ওপর কোনো রকম রিসার্চ, হিলিং প্রফেশন, হিডেন সাবজেক্টের ওপর রিসার্চ, ট্যারোট, তন্ত্র মন্ত্র, এগুলোর ওপরও কিন্তু বিশেষভাবে বৃহস্পতির প্রভাব পড়বে। এছাড়া ফিনান্সের উপর তো অতিমাত্রায় প্রভাব থাকবে বৃহস্পতির এই গতিতে মিথুনে প্রবেশ করার পর। যদি বা এই অতিচার গতি তো 8 বছরের ব্যাপার, এটা আমি একটা ভিডিওতে বলতে পারবো না। যখন যখন যে কোনো যেই ঘরে প্রবেশ করবে তখন তার আলাদা আলাদা ভিডিও হবে। এটা শুধু আমি প্রবেশ করবে এবং অতিচার গতিতে ঠিক কী ধরনের রেজাল্ট দেবে সেই নিয়ে বলছি। সেই বৃহস্পতি মেষ রাশির তৃতীয় পতি, নবমপতি এবং দ্বাদশপতি তৃতীয় এই সঞ্চার হচ্ছে। সপ্তম, নবম এবং একাদশে দৃষ্টি থাকছে বৃহস্পতি। দূর যাত্রা ভ্রমণ থাকছে, শুধু সেটা ভ্রমণ বলবো না, সেটা তীর্থক্ষেত্রে ভ্রমণ, কোনো ধরনের ধর্মের ওপর কোনো আধ্যাত্মিক ক্ষেত্রে ভ্রমণ এগুলো থাকবে। উচ্চশিক্ষা যোগের একটা বড় মাত্রায় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এছাড়া গবেষণাধর্মী কাজেও বিশেষভাবে সফলতা কিন্তু মেষ রাশির জন্য থাকবে। যেহেতু দ্বাদশ ঘরকে নির্দেশ করছে, বিদেশে যাওয়ার সম্ভাবনাও থাকছে, বিদেশের সাথে কানেকশন থাকছে, এগুলো কিন্তু থাকছে মেষ রাশির জন্য। সপ্তমের দৃষ্টি থাকাতে, পঞ্চম দৃষ্টি সপ্তমে থাকতে বিবাহিত জীবনের মধ্যে প্রভাব পড়বে, বৃহস্পতির প্রভাব পড়বে। সেটা শুভ অশুভ হতে পারে, চার্ট অনুযায়ী, জন্ম ছক অনুযায়ী হবে, কিন্তু তার বিশেষ মাত্রায় প্রভাব পড়বে। নবমে প্রভাব পড়বে, পিতার কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ সেটা হয়তো যোগ্য মর্যাদা পেল। পিতার শারীরিক অসুস্থতা আসতে পারে, পিতৃস্থানীয় ব্যক্তির হেল্প, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির হেল্প পেতে পারেন। নিজেদের মধ্যে আধ্যাত্মিক চেতনার বৃদ্ধি পাবে, এইগুলো কিন্তু থাকবে মেষ রাশির জন্য। এবং কর্মের জায়গায়, জবের জায়গায় বিশেষভাবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে মেষ রাশির জাতক জাতিকারা। বৃষরাশির অষ্টমপতি এবং একাদশপতি দ্বিতীয় এই সঞ্চার হচ্ছে এবং ষষ্ঠে পঞ্চম দৃষ্টি, অষ্টমে নবম দৃষ্টি এবং সপ্তম দৃষ্টি অষ্টমে এবং নবম দৃষ্টি দশমে থাকাতে অর্থের একটা সফলতা কিন্তু বৃষরাশি জাতক জাতিকারা দেখতে পাবেন। অর্থের প্রাচুর্য বা অর্থের যে ঘাটতি ছিল সেটা কমে যাওয়া বা সেটা যেটা কমে গেছিলো সেটা কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ করবে। পরিবারে কোনো শুভ কাজ হওয়ার সম্ভাবনা থাকছে, কোনো সদস্য বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। তবে কথাবার্তার সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। এমন কোনো কথা বলতে পারেন, বেফাস কথা বলতে পারেন, সেখান থেকে কিন্তু বড় ধরনের নেগেটিভিটি আসতে পারে। খাদ্যদ্রব্য বুঝে গ্রহণ করা উচিত বিশেষভাবে, সেখান থেকে নেগেটিভিটি আসবে। বড় ভাই বোনের থেকে বড় ধরনের সাহায্য পেতে পারেন এবং অনলাইন বিজনেসের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। নেটওয়ার্ক সার্কেল বড় ধরনের প্রফিট নিয়ে আসছে বৃষরাশির জন্য। শত্রুতা বৃদ্ধি হবে। লোন এই সময় নিলে আপনাদের জন্য লোন নেওয়ার সময় বিশেষভাবে সতর্কতা অবলম্বন করবেন এবং শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাওয়ার প্রবল মাত্রায় সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। আনএক্সপেক্টেড কোনো গেইন বা লস হওয়ার সম্ভাবনা থাকছে। কোনো ঘটনা যা আনপ্রেডিক্টেবল, এমন কোনো ঘটনা ঘটে যেতে পারে এবং কর্মক্ষেত্রেও কি চাপ বৃদ্ধি পাবে। জবের ক্ষেত্রে প্রেশার থাকছে।
মিথুন রাশির লগ্নে এই সঞ্চার হচ্ছে এবং সপ্তমপতি দশমপতি বৃহস্পতি, বৃহস্পতির দৃষ্টি পড়ছে পঞ্চমে, সপ্তমে এবং নবমে। মিথুন রাশির জন্য বলব ব্যবসায়ীদের বিশেষভাবে পজিটিভ থাকছে, বা কিন্তু ব্যবসা করার সময় বিশেষভাবে অ্যালার্ট থাকবে। লস এবং গেইন দুটো হওয়ারই কিন্তু সম্ভাবনা থাকছে এবং যেটা হবে সেটা কিন্তু বড় ধরনের হবে। লগ্নে ওপর বিশেষভাবে প্রভাব থাকবে বৃহস্পতির লিভার সংক্রান্ত ব্যাপারে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। কোনো রোগ যদি নতুনভাবে উপস্থিত হয় বা কোনো রোগের সম্ভাবনা আসছে মনে হয়, বিশেষভাবে অ্যালার্ট থাকবেন, মেডিকেল অ্যাডভাইস নেবেন। কর্মক্ষেত্রে ভীষণ বুঝে আপনাদের স্টেপ ফেলতে হবে, তবে কর্মের প্রেশার বা ওয়ার্ক প্রেশার বিশেষ মাত্রায় থাকবে। সন্তানের জন্য কিছু দুশ্চিন্তা থাকতে পারে, তবে সন্তানের সাফল্যের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিবাহ ক্ষেত্রে শুভত্ব, প্রচুর বিবাহ হবে, প্রচুর বিবাহের সম্ভাবনা থাকবে মিথুন রাশির ক্ষেত্রে। এবং কোনো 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 ক্ষেত্রে দেখা যাবে আপনাদের যদি কর্মের মধ্যে সততা বা অনেস্টি না থাকে, তাহলে কিন্তু সেখান থেকে ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পাবেন না। কর্কট রাশির দ্বাদশে সঞ্চার হচ্ছে এবং ষষ্ঠপতি নবপতি বৃহস্পতি, বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের চতুর্থে, ষষ্ঠে এবং অষ্টমে। কি হতে পারে কর্কট রাশির জন্য? প্রথমেই বলবে শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে, মেডিকেল এক্সপেন্স ইনক্রিজ করবে, নানা ধরনের রোগের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে এবং অর্থ খরচের যোগ থাকছে। বিদেশে সুযোগ বা যোগও থাকছে কর্কট রাশির জন্য। শত্রুতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে, অসুস্থতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে, কম্পিটিশন লেভেল হাই থাকছে। কিন্তু কম্পিটিশন লেভেল হাই থাকলেও সেখান থেকে পজিটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে। এই সময় কোনো ধরনের লোন নেওয়া আপনার নেগেটিভ হবে। লাক সাপোর্ট পাবেন, পিতার আনুকূল্য পাবেন, পিতৃস্থানীয় ব্যক্তির সাপোর্ট পাবেন এবং দূর যাত্রা ভ্রমণ হবে, উচ্চশিক্ষা যোগ থাকছে। সন্তানের জন্য দুশ্চিন্তা থাকবে। সিংহরাশির একাদশ পঞ্চমপতি অষ্টমপতি বৃহস্পতি তৃতীয় পঞ্চমে এবং সপ্তমে দৃষ্টি থাকছে। ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। সন্তানের ক্ষেত্রে খানিকটা নেগেটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে। যারা প্রেম ভালোবাসায় জড়িত আছেন বিশেষভাবে অ্যালার্ট থাকবেন, সেখান থেকে নেগেটিভিটি আসতে পারে। আনএক্সপেক্টেড গেইন হতে পারে, কিন্তু সেখান থেকে কোনো ধরনের সমস্যাও বৃদ্ধি হতে পারে। ছোটোখাটো ভ্রমণ যোগাযোগ থাকবে।
যে কোনো ধরনের কমিউনিকেশান ঠিকঠাক রাখার চেষ্টা করুন, কমিউনিকেশান গ্যাপ আসতে পারে। ট্যালেন্টের একটা যোগ্য মর্যাদা পাওয়ার সম্ভাবনা থাকছে এবং বিবাহের একটা সম্ভাবনা থাকছে সিংহরাশির জাতক জাতিকাদের। বিজনেসের ক্ষেত্রে বিশেষভাবে অ্যালার্ট থাকবে। কন্যা রাশির দশমপতি চতুর্থপতি দশম এবং চতুর্থে এই সঞ্চার হচ্ছে সপ্তমপতি বৃহস্পতি। দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠে বৃহস্পতির দৃষ্টি থাকছে। কর্মক্ষেত্রে বিশেষভাবে অ্যালার্ট থাকবে। বসের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন। সম্পর্কের কোনো ধরনের পরিবর্তন আসতে পারে, সেটা নেগেটিভ পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকছে। শিক্ষাক্ষেত্রে শুভত্ব দেখা যাচ্ছে, যারা শিক্ষক শিক্ষিকা তাদের জন্য কোনো ধরনের একটা পজিটিভ সম্ভাবনা থাকছে। যারা বিজনেস করছেন তাদের জন্য বিশেষভাবে অ্যালার্ট, তাদেরও কিন্তু বিশেষভাবে অ্যালার্ট থাকতে হবে। অর্থের সাফল্য থাকবে, কিন্তু অর্থ বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। মেন্টাল পিস খানিকটা ব্যাহত হবে, তবে শিক্ষাক্ষেত্রে শুভ থাকবে এবং ঋণ নেওয়া এই সময় ভেবে চিন্তে এই সময় ঋণ নেবেন বা লোন। শারীরিক অসুস্থতাও বৃদ্ধি পাবে। তুলারাশির নবমপতি বৃহস্পতি তৃতীয় এবং ষষ্ঠে এই তুলারাশির নবমে সঞ্চার হচ্ছে তৃতীয় এবং ষষ্ঠপতি বৃহস্পতি। লগ্নে তৃতীয় এবং পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি থাকছে। আনএক্সপেক্টেড গেইন হতে লাক ফ্যাক্টর, আপনাদের এই সময় লাক ফ্যাক্টর বিশেষভাবে কাজ করবে। ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন। তবে যারা ধার্মিক পথে বা সৎ পথে থাকবেন তাদের জন্য কিন্তু এই ব্যাপারটা থাকবে। আধ্যাত্মিকতার উন্নতি হবে। গুরুর সান্নিধ্য লাভ বা ভক্তি বৃদ্ধি পাবে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। শত্রুতা বৃদ্ধি পাবে। রোগ ভোগ থেকে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। কম্পিটিশন লেভেল হাই থাকবে, তবে জবের সেক্টর থেকে বিশেষভাবে পজিটিভিটি পাবে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে লিভার সংক্রান্ত কোনো সমস্যায় কষ্ট পাবেন। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখুন, যোগাযোগ রাখুন সমস্ত ক্ষেত্রে। রিলেটিভস, প্রতিবেশী সবার সাথে যোগাযোগের মাত্রা বৃদ্ধি করুন বা রাখার চেষ্টা করুন। ছোটোখাটো ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে এবং প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেটে রয়েছেন তারা কিন্তু বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। সন্তানকে নিয়ে বিশেষভাবে দুশ্চিন্তা থাকবে। বৃশ্চিক রাশির অষ্টমে এই সঞ্চার হবে এবং দ্বিতীয় পতি পঞ্চমপতি বৃহস্পতি দ্বাদশে, দ্বিতীয় এবং চতুর্থে বৃহস্পতির দৃষ্টি থাকছে।
হিডেন সাবজেক্টের ওপর রিসার্চ বা গবেষণাধর্মী কাজের রিসার্চ, এটা কিন্তু বিশেষভাবে শুভত্ব এনে দেবে বৃশ্চিক রাশির জন্য। আনএক্সপেক্টেড কোনো গেইন বা লস হওয়ার সম্ভাবনা থাকছে। হঠাৎ কোনো ঘটনা ঘটতে পারে যার জন্য আপনারা প্রস্তুত ছিলেন, এমন কিছু ঘটনা ঘটতে পারে। অর্থের ক্ষেত্রে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে, তবে পারিবারিক কোনো সমস্যা বৃদ্ধি পেতে পারে। পরিবারে কোনো শুভ কাজ হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থ খরচের যোগ থাকছে। মুখের কথার একটা নিয়ন্ত্রণের সময় রাখা উচিত। প্রেমজ সম্পর্কে যারা জড়িয়ে জড়িয়ে পড়েছেন বা বুঝে শুনে এগোবেন। সন্তানের জন্য দুশ্চিন্তা থাকবে। অর্থ খরচের যোগ আছে। বিদেশে যাওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে। মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। ধনুরাশির সপ্তমে সঞ্চার হচ্ছে। লগ্নপতি এবং চতুর্থপতি বৃহস্পতি, একাদশ লগ্ন এবং তৃতীয় দৃষ্টি পড়ছে বৃহস্পতি। ধনুরাশির ব্যবসার ক্ষেত্রে বিশেষভাবে পজিটিভ থাকলেও অ্যালার্ট থাকার প্রয়োজন আছে। বিবাহের সম্ভাবনা থাকছে। শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে লিভারের সমস্যা, পায়ে হাঁটুতে এবং পায়ের পাতার কোনো সমস্যা আসতে পারে। প্যানক্রিয়াসের কোনো সমস্যা আসতে পারে। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। ছোটোখাটো যোগাযোগ বৃদ্ধি এবং ছোটোখাটো ভ্রমণ যোগ থাকছে ধনুরাশির জন্য। মেন্টাল পিস থাকবে। তবে যারা শিক্ষাক্ষেত্রে রয়েছেন তাদের জন্য পজিটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে। মকর রাশির ষষ্ঠপতি বৃহস্পতি ষষ্ঠে সঞ্চার হচ্ছে। দ্বাদশপতি তৃতীয়পতি বৃহস্পতি, দশম দ্বাদশ এবং দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি পড়ছে। কম্পিটিশন লেভেল অত্যধিক হাই থাকবে। রোগ থেকে সাবধানে থাকবেন। কোনো রকম সম্ভাবনা আসলে, রোগের সম্ভাবনা দেখলে মেডিকেল অ্যাডভাইস নিন। কম্পিটিশন লেভেল প্রচণ্ড হাই থাকবে। শত্রুতা বৃদ্ধি পাবে। অর্থ খরচ যোগ থাকছে এবং ছোটোখাটো ভ্রমণ যোগ থাকছে। কমিউনিকেশন গ্যাপ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে কর্মক্ষেত্রে বিশেষভাবে শুভত্ব থাকবে। শ্বশুর বাড়ি থেকে কোনো ধরনের লস বা গেইন হওয়ার একটা সম্ভাবনা থাকছে। অর্থ খরচের সাথে সাথে বিদেশে যাত্রার একটা বিশেষ সম্ভাবনা থাকছে এবং মুখের কথা বলার আগে মুখের বাণী নিয়ন্ত্রণে রাখুন। কথা বলার আগে দুবার চিন্তা করবেন, কি খাচ্ছেন সেদিকে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। কোনো আনন্দের সাক্ষী হতে পারেন মকর রাশি জাতক জাতিকারা। পরিবারে কোনো সদস্য বৃদ্ধি হওয়া, এটা থাকছে মকর রাশি জাতক জাতিকাদের জন্য।
কুম্ভ রাশির পঞ্চমে এই সঞ্চার হচ্ছে একাদশপতি বা দ্বিতীয় পতি বৃহস্পতি, নবম, একাদশ এবং লগ্নে বৃহস্পতির দৃষ্টি থাকছে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে, কোনো ধরনের অপবাদের শিকার হতে পারেন, এদিকে অ্যালার্ট থাকবেন, থাকছেন এইদিকে বিশেষভাবে সতর্ক থাকবেন। কোনো রকম গোলযোগের মধ্যে যাওয়া কিন্তু এই সময় আপনাদের জন্য একটা নেগেটিভ, কোনো রকম রিস্ক নিলে এটা কিন্তু নেগেটিভিটির একটা সৃষ্টি হতে পারে। বড় ভাই বোনের সাথে সম্পর্ক রাখার চেষ্টা, ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন, সেখান থেকে পজিটিভ জায়গা দেখতে পাবেন। অনলাইনে বিজনেস আপনাদের জন্য বিশেষভাবে শুভত্ব নিয়ে আসবে এবং অর্থ খরচের যোগও কিন্তু থাকছে। কী ধরনের কথা বলছেন, কি কথা বলছেন, বাণীর ওপর নিয়ন্ত্রণ রাখুন। খাদ্যদ্রব্য গ্রহণের পূর্বে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। আনএক্সপেক্টেড গেইন বা লস হওয়ার সম্ভাবনা থাকছে। আনএক্সপেক্টেড কোনো ঘটনা, ভালো মন্দ ঘটনা ঘটার সম্ভাবনা থাকছে। বড় ভাই বোনের থেকে বড় ধরনের হেল্প পেতে পারেন। কোনো ধরনের মনে আশা পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকছে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। মীন রাশি চতুর্থে এবং এই সঞ্চার চলছে দশমপতি এবং লগ্নপতি বৃহস্পতি, অষ্টম, দশম এবং দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি থাকছে। মেন্টাল পিস থাকছে মীন রাশির জন্য। কর্মক্ষেত্রে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে। আনএক্সপেক্টেড কোনো গেইন থাকছে, যে কাজ হচ্ছিল না সে কাজ কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। তবে শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। হিডেন কোনো সাবজেক্টের ওপর রিসার্চ আপনাদের এই সময় বিশেষভাবে শুভ থাকবে। অনলাইনে বিজনেস ভালো থাকছে। বিদেশ ভ্রমণ বা বিদেশ যাত্রার যোগ থাকছে, প্রবল মাত্রায় থাকছে। হসপিটালাইজেশনের যোগও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির জাতক জাতিকাদের বিশেষভাবে অ্যালার্ট থাকবে। আমার অনুষ্ঠান তাহলে আজকে আমি এখানে শেষ করছি। নমস্কার।